দ্বিতীয় নম্বর আলোচনা হলো আশুরার দিনকে উপলক্ষ করে আমাদের দেশের শিয়া মতাদর্শী যারা আছে, যারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আহলে বায়াতকে ভালোবাসে এরকম দাবি করে আশুরার দিনকে আলাদাভাবে পালন করে, এরা এই আশুরার দিনকে এত গুরুত্বপূর্ণ মনে করে যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইন্তেকাল করছেন আশুরার দিনে কারবালার প্রান্তরে, এই জন্য তারা আশুরাকে পালন করে, আশুরাকে মানে, আশুরার দিবসকে আলাদাভাবে উদযাপন করে। এতক্ষণ আমরা যে আলোচনাগুলো করেছি, নবীজির ইন্তেকালের প্রায় 40 বছর পরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন, অথচ যে ফজিলতের কথা বলা হয়েছে সবগুলো নবীজির জীবদ্দশায়। তাহলে আশুরা আগে নাকি হুসাইনের শাহাদাত আগে? আশুরার দিনের ফজিলত আগে। হুসাইন রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করলেন প্রায় আরো 40 বছর পরে, নবীজির ইন্তেকালের প্রায় 30-40 বছর পরে তিনি ইন্তেকাল করলেন। তার মানে আশুরার সাথে কারবালার কোনো সম্পর্ক নাই, বরং আশুরার দিন কারবালার কারণে সম্মানিত হয় নাই, বরং আশুরার দিনে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের কারণে হযরত হোসাইনের শাহাদাতের মর্যাদা বাড়ছে, আশুরার মর্যাদা বাড়ায় নাই। আমরা বিগত বছর তথা গত বছরে শিয়া মতাদর্শ এবং তাদের ইমামদের সম্পর্কে, তাদের আকায়েদ সম্পর্কে আলোচনা করেছিলাম। এদের আকায়েদগুলো যদি শুনি তাহলে একজন মুসলমান কখনো এদেরকে, শিয়াদেরকে কখনো মুসলমান মনে করতে পারে না। যদিও আজকের ইরান, যেটাকে আমরা মনে করি ইসরায়েলের বিরুদ্ধে সবচাইতে বড় লড়াইটা তারা লড়ছে, এরা ধর্মীয় কারণে লড়াই করতেছে না, এদের লড়াইটা হলো রাজনৈতিক লড়াই, এদের লড়াইটা হলো সামরিক শক্তি প্রয়োগ করার লড়াই। এক দেশ আরেক দেশকে তাদের ক্ষমতা দেখাচ্ছে। শিয়ারা যদি মুসলমানদের জন্য লড়াই করত তো শিয়াদের পক্ষে এটা সম্ভব ছিল, ইরানের পক্ষে এটা সম্ভব ছিল ইসরায়েলকে একদিনে গুটিয়ে দেওয়া। অথচ এই শিয়াদের হাতে, এই খোমেনির হাতে অসংখ্য অগণিত সুন্নি মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, যার ইতিহাস আমাদের জানা নেই।
তো এরা যে লড়াইটা করতেছে এটা হলো তাদের রাজনৈতিক লড়াই, কারণ তারা প্রত্যেকে চায় মধ্যপ্রাচ্যের মধ্যে তাদের ক্ষমতা চলুক, ইসরায়েল চায় তাদের ক্ষমতা চলুক, আর ইরান চায় তাদেরকে পুরা বিশ্ব তাদেরকে ভয় করুক। এই জন্য কিছুদিন পর পরে দেখবেন ইরান শুধু হুমকি দেয় কিন্তু কাজ করে না। পারমাণবিক অস্ত্র যার কাছে আছে পৃথিবীর সবচেয়ে টপ লেভেল পাওয়ারফুল রাষ্ট্র হিসেবে তাকে গণ্য করা হয়, আর এর মধ্যে একটা হলো ইরান। তো এদের লড়াইটা হলো রাজনৈতিক লড়াই, এটা ইসলামের জন্য লড়াই না। তারপরেও যেহেতু তারা ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র ধরেছে, এই জন্য মুসলমান তাদের পক্ষে নিতে পারে, কিন্তু এদের পক্ষে নিয়ে মুসলমান অন্য কোন ইসলামিক রাষ্ট্রের প্রধানমন্ত্রীদেরকে, রাষ্ট্রপ্রধানকে গালিগালাজ করবে এই সুযোগ নাই। এই শিয়ারাই যুগ যুগ ধরে ফাতিমি সাম্রাজ্য প্রায় 250 বছর পর্যন্ত তারা ফাতিমি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম দিয়ে সাম্রাজ্য চালিয়েছিল, আর তখন লক্ষ লক্ষ মুসলমানদেরকে এরা হত্যা করেছে। আজকে আমাদের এই দেশের মধ্যেও আশুরার দিন আসার পরে শিয়াদের তৎপরতা বেড়ে যায়। তারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতকে কেন্দ্র করে মাতম করে, তারা শোক পালন করে, শরীরের উপর আঘাত করে। আপনি তাদেরকে জিজ্ঞেস করেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম দিয়ে হযরত হুসাইনের শাহাদাতকে কেন্দ্র করে এরা যে পরিমাণ আমাদের দেশে সুন্নি মুসলমান যারা মাজার পূজারী, এদের মধ্যে অধিকাংশ না জেনে হুসাইনের মর্যাদার কারণে আহলে বাইতের মর্যাদা দিতে গিয়ে আমিরে মুআবিয়ার মতো একজন ব্যক্তি, যিনি কাতিব ওয়াহি ছিলেন, যিনি রাসূলের ওয়াহি লিখতেন, যিনি রাসূলের কোরআন লিখতেন, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর ছিলেন, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একসাথে যুদ্ধ করেছেন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমির মুআবিয়ার ব্যাপারে বলেছেন যে আমার উম্মতের মধ্যে কিছু মানুষ আছে যাদেরকে আমি দুনিয়াতে সরাসরি জান্নাতের সুসংবাদ দিয়েছি। আমিরে মুআবিয়া, যাকে নবীজি আশারে মুবাশশারের অন্তর্ভুক্ত না করেও তিনি জান্নাতের সুসংবাদ পেয়েছেন। হযরত আমির মুআবিয়া দীর্ঘ 20 বছর পর্যন্ত খেলাফত পরিচালনা করেছেন, যার খেলাফতের কারণে মুসলমানরা দিক দিগন্তে তাদের ইসলামের ঝান্ডাকে উড্ডীন করেছিল। মুসলমানরা হযরত আমির মুআবিয়ার মাধ্যমে সারা বিশ্বের মুসলমানদের কাছে ইসলামের পতাকা উড্ডয়ন করেছিল। সে আমির মুআবিয়া তিনি হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ছিলেন। তিনি হযরত আবু বকরের খেলাফতকালেও এই 2 বছর পর্যন্ত গভর্নর ছিলেন। হযরত ওসমানের খেলাফতকালে প্রায় 12 বছর পর্যন্ত আমির মুআবিয়া গভর্নর ছিলেন। এরপর হযরত ওসমানের 10 বছর হায়াতে থাকাকালীন তিনি যতদিন রাষ্ট্রপ্রধান ছিলেন, গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন হযরত আমির মুআবিয়া। হযরত ওসমানের পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রায় 5 বছর খেলাফতকালেও আমির মুআবিয়া তিনি গভর্নর দায়িত্ব পালন করেছেন। হযরত আলীর ইন্তেকালের পরে দীর্ঘ 20 বছর পর্যন্ত তিনি এই আমির মুআবিয়া খেলাফত প্রতিষ্ঠা করেছেন। ইসলামের সর্বপ্রথম নৌযুদ্ধ শুরু করেছিলেন হযরত আমির মুআবিয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ইন্তেকালের পরে আমার উম্মতের মধ্যে যে সর্বপ্রথম সমুদ্রের মধ্যে অভিযান চালাবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আমির মুআবিয়া সেই ব্যক্তি যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মিশনকে বাস্তবায়ন করেছেন। আজকে সে আমির মুআবিয়ার সন্তানের কারণে, তার সন্তান ইয়াজিদের কারণে হযরত আমির মুআবিয়াকে গালিগালাজ করা হয়, আমির মুআবিয়াকে বেশ্যার সন্তান বলে গালি দেওয়া হয়। অথচ এই আমির মুআবিয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে বলেছিলেন, হে আল্লাহ, আপনি এই আমির মুআবিয়াকে আপনি হেদায়েত দিয়ে দেন, যারা তার সাথে তাকে অনুসরণ করবে তাদেরকেও হেদায়েত দিয়ে দেন। একজন আহলে বায়াতের মর্যাদা দিতে গিয়ে আরেকজন আহলে বায়াতের, আরেকজন সাহাবীর গালমন্দ করা হচ্ছে, আরেকজন সাহাবীকে গালিগালাজ করা হয় এবং ভাষায় তারা গালিগালাজ করে। আমাদের দেশে বহু সুন্নি আলেম, বহু সুন্নি মুসলমানরাও আজকে আমির মুআবিয়াকে গালিগালাজ করে। অথচ আমির মুআবিয়া যাওয়ার সময়, ইন্তেকালের সময় তিনি চান নাই ক্ষমতার মধ্যে কোন ধরনের ফাটল সৃষ্টি হোক, আর উনি নিজের ইচ্ছায় সন্তানকে খেলাফতের দায়িত্ব দিয়ে গেছেন এরকমও নয়, বরং তখনকার সময় ওনার ছেলেকে যোগ্যতা সম্পন্ন মনে করে তখনকার সময় গভর্নররা ওনার কাছে চিঠি প্রেরণ করেছে আপনার ইন্তেকালের পরে যাতে করে এই খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠিত থাকে, আপনি আপনার সন্তানকে দায়িত্ব দিয়ে যান। এরপরে যদি ওনার সন্তান কোনো অন্যায় করে ফেলে তাহলে বাবার দোষ কেন আসবে? আজকে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতকে কেন্দ্র করে আজকে তারা শোক মাতাম করে। আর আপনার আমার কাছে মনে হয় আহলে বায়াতের প্রতি তাদের কি দরদ, কি মায়া, অথচ আপনি জানেন না এই শিয়ারাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছিল। আপনি জানেন না এই শিয়ারাই হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুকে শাহাদাত করেছিল।
যদি এক হোসাইনের মর্যাদা হয়, যদি এক হোসাইনের মর্যাদার কারণে আমরা আহলে বায়াতকে গালিগালাজ করি, যদি হোসাইনের মৃত্যু দিবস পালন করতে হয় তাহলে আমাদেরকে একই সাথে হাসানের মৃত্যু দিবস পালন করা দরকার। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওনার শ্বশুরালয়ের লোকেরা বিষ পান করিয়ে হত্যা করেছিল, তিনি তো আহলে বায়াতের অন্তর্ভুক্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে দাঁড়াতেন তো হযরত হাসান যখন আসতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সেজদা দেরি করতেন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা যখন আসতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারের মধ্যে বসা আলোচনা করতেছিলেন, আলোচনা বন্ধ করে হাসানকে কোলে নিতেন আর বলতেন, হে আল্লাহ, এই হাসান হোসাইন এরা আমার পুত্র, যারা এই হাসান হোসাইনকে মহব্বত করবে আপনিও তাদেরকে মহব্বত করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাসানকে কোলে রাখতেন আর নবীজির চেহারার সাথে হযরত হাসানের পরিপূর্ণ চেহারাটা মিলছিল। তাহলে হাসানের জন্য কেন মৃত্যু দিবস পালন করা হয় না? হাসানের শাহাদাত কেন দিবসটা পালন করা হয় না? এরপরে যদি মৃত্যু দিবস পালন করতে হয়, হোসাইনেরটা পালন করতে হয়, আশুরার দিনে মাতম যদি করতে হয়, তাহলে তাদের বাবা যিনি দোজাহানের সর্দার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জান্নাতে যুবকদের মধ্যে মুরব্বীদের সর্দার হবেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে, যিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই ছিলেন, যিনি নবীজির মেয়ে হযরত ফাতেমার স্বামী ছিলেন, তিনি নিজে এই 5 বছর পর্যন্ত খেলাফত প্রতিষ্ঠা করে গিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে যাদের সুসংবাদ দিয়ে গিয়েছিলেন এর মধ্যে একজন হযরত আলী, যে হযরত হাসান হুসাইনের বাবা ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজরত অবস্থায় আব্দুর রহমান ইবনে মুলজিম নামক মুনাফিক তাকে নামাজরত অবস্থায় শাহাদাত বর্ণন করিয়ে দিয়েছিল। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের কথা আজকে বলা হয়, অথচ হযরত আলীর শাহাদাতের কথা বর্ণনা করা হয়। যদি শাহাদাতের মর্যাদা নিয়ে কথা বলতে হয়, যদি হুসাইনের শাহাদাতের মর্যাদার দাম থাকে, যদি হুসাইনের শাহাদাতের মূল্য থাকে, এর জন্য দিবস পালন করতে হয়, তাহলে দিবস পালন করা তো হযরত তার চাইতে হাজার কোটি কোটি গুণ বেশি মর্যাদার অধিকারী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীজির দুই মেয়েকে বিবাহ করেছিলেন। নবীজি বলেছিলেন, আমার যদি আরেকটা কন্যা সন্তান থাকে আমি তাহলে ওসমানের কাছে বিবাহ দিয়ে দিব। দুইবার নবীজি দুনিয়াতে থাকাকালীন জান্নাত বিক্রি করেছেন। নবীজি বলেছেন যে এই মসজিদের জন্য যে জায়গা ক্রয় করে দিবে তার জন্য জান্নাতের সুসংবাদ। হযরত ওসমান দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই জায়গাটা ক্রয় করে দিব। তিনি সেই ব্যক্তি, তিনি সেই ওসমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মদিনার মুসলমানেরা পানির সংকটে আছে, যে ব্যক্তি এই কূপ খনন করে দিবে আমি তার জন্য জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। হযরত ওসমান দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওসমান আছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে আছেন আর বলতেছেন, হে পাহাড়, তুমি স্থির হয়ে যাও, তোমার উপর একজন দুজন শহীদ আর একজন সিদ্দিক আছে। ওই একজন শহীদের মধ্যে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন। ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি সেই ব্যক্তি হুদায়বিয়ার সন্ধির সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে মক্কায় প্রেরণ করলেন। এমন সময় সংবাদ ছড়িয়ে পড়ল ওসমানকে শহীদ করে দেওয়া হয়েছে। তখন নবীজি তার হাতের উপর হাত রেখে বায়াত গ্রহণ করলেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আয়াত নাযিল করে দিলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। আল্লাহ তাআলা একটা হাতকে, ওসমানের হাতকে নিজের হাত বলেছিলেন। ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি সেই ব্যক্তি যিনি দীর্ঘ 12 বছর পর্যন্ত মদিনায় খেলাফত ব্যবস্থা করেছিলেন, যিনি খেলাফতের থাকাকালীন ইসলামের দিক দিগন্তে বিভিন্ন জায়গায় মুসলমানরা জয়লাভ করেছিল। ওসমান রাদিয়াল্লাহু আনহু সেই ব্যক্তি যিনি মদিনাতে পানির ব্যবস্থা করে দেওয়ার পরও দীর্ঘ 40 দিন পর্যন্ত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে পানি দেওয়া হয় নাই। ওসমান রাদিয়াল্লাহু আনহু মদিনার ওই বন্দিখানা থেকে দাঁড়িয়ে তাকায় তাকায় কান্না করতেন আর বলতেন, হায় মদিনার অধিবাসীরা, তোমরা ভুলে গেছো, তোমরা যখন পানির জন্য কষ্ট করেছিলে আমি ওসমান তোমাদের জন্য পানির ব্যবস্থা করে দিয়েছিলাম। আজকে আমি ওসমান পানির পিপাসার কারণে আমার জিহ্বা বের হয়ে গিয়েছিল। ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি সেই ব্যক্তি ছিলেন যিনি কোরআন তেলাওয়াত করতেছিলেন আর পিছন থেকে মুনাফিকরা, আব্দুল্লাহ ইবনে সুলুলের মুনাফিকের দলেরা হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে কোরআন তেলাওয়াতরত অবস্থায় শাহাদাত করে দেওয়া হয়েছিল। আরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু তো মাত্র 3 দিন পানির কষ্ট করেছিলেন, মাত্র 3 দিন, তাও যুদ্ধের ময়দানে তিনি জানেন ওনাকে শহীদ করে দেওয়া হবে, কিন্তু হযরত ওসমান তো জানতেন না কোরআন তেলাওয়াত অবস্থায় তার শাহাদাত হয়ে যাবে। যদি মৃত্যু দিবস পালন করতে হয়, যদি আশুরার দিবসটা পালন করতে হয়, তাহলে তো অবশ্যই হযরত ওসমানের মৃত্যু দিবসটা পালন করা দরকার। যদি আজকে আমাদেরকে আশুরার দিবস পালন করাটা জরুরি মনে করি, যদি আমাদের হুসাইনের প্রতি মহব্বত থাকে, তাহলে হুসাইন যার পিছনে নামাজ পড়েছিল, হুসাইন যাকে দেখে যাকে মর্যাদা দিত, হুসাইন যার সাথে যার হাতে বায়াত গ্রহণ করেছিল, সে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকাল প্রায় 10 বছর পর্যন্ত খলিফা ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যার ইসলামের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল্লাহুম্মা আইজাল ইসলাম বি উমর ইবনুল খাত্তাব ওয়া আমর ইবনুল হিশাম। হে আল্লাহ, এই ওসমানের ওমরের মাধ্যমে ইসলামকে শক্তিশালী করেন। ওমর সেই ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে দেখে তাকায় তাকায় মুচকি মুচকি হাসতেন। নবীজি বলতেন, হে আমার সাহাবীরা, শুনে রাখো, জান্নাতের মুরব্বীদের মধ্যে যারা সর্দার হবে এর মধ্যে একজন হলো হযরত ওমর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর যে কথা একবার মুখ থেকে বলে তো আল্লাহ তাআলা এটাকে কোরআন হিসেবে নাযিল করে ফেলে। ওমর সেই ব্যক্তি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন ভয়ে ভয়ে ছিলেন, ওমর ইসলাম ধর্ম গ্রহণ করে সাথে সাথে প্রকাশ্যে বলেছিল, কার মায় কে কোন সন্তান আছে যে মায়ের দুধ পান করেছে আর ওমরের সাথে লড়াই করতে পারবে। ওমর সেই ব্যক্তি, নবীজি বলেন, আমি যখন কিয়ামতের দিবসে যখন কবর থেকে উঠবো তো ওমর আমার বাম পাশে উঠবে, জান্নাতে ওমর আমার সঙ্গী হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে আজও পর্যন্ত নবীজির রওজার পাশে হযরত ওমরের কবর, ওমরের রওজা রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আমি যখন মক্কায়, আমি যখন মেরাজে গিয়েছিলাম তো আমি জান্নাতে একটা ঘর দেখেছিলাম, যেই ঘরটা আলো ঝলমল করতেছিল। আমি শুনেছি এটা ওমরের ঘর, কিন্তু আমার সাহস হয় নাই যে ওমরের মতো ব্যক্তির তার ঘরের মধ্যে গিয়ে একবার দেখে আসবো। সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজরত অবস্থায় এমন একজন সাহাবী যার যে রাস্তা দিয়ে একবার হেঁটে গেলে ওই রাস্তা দিয়ে শয়তান পর্যন্ত হাঁটতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরের মর্যাদা সম্পর্কে গিয়ে বলতে গিয়ে বলেন, লাউ কানা বাদি নবিয়্যা লাকানা ওমর, যদি আমার পরে একজন নবী আল্লাহ তাআলা প্রেরণ করত তাহলে ওমরকে প্রেরণ করত। নবীজি বলেন, পুরো পৃথিবীর মানুষের ইলমগুলো যদি এক পাল্লায় রাখা হয় আর ওমরের ইলম আরেক পাল্লায় রাখা হয়, তো সাথে সাথে ওমরের পাল্লাটা ভারী হয়ে যায়। ওমর সেই ব্যক্তি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরের মধ্যে বলেন যে ওমর তার এমন একজন ব্যক্তি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আরাফার ময়দানে যে হাজী সাহেবরা আছে এদেরকে নিয়ে সাহাবায়ে কেরামদের ফেরেশতাদের সামনে গর্ব করে, আর ওমর এমন একজন ব্যক্তি যাকে নিয়ে আল্লাহ তাআলা তার সমস্ত খুসুসি যে ফেরেশতারা আছে তাদের সামনে, তাদের সাথে নিয়ে ওমরকে নিয়ে আল্লাহ তাআলা গর্ব করেন। ওমর মুখ থেকে যে কথাটা একবার বলে, ওমরের ভিতর আর বাহির এক, কারণ ওমর মুখে যেটা বলে ওমর অন্তরে সেটা লালন করে। ওমর যদি অন্তরে কোনো কিছু লালন করে, আল্লাহ তাআলা সাথে সাথে কোরআনের আয়াত বানিয়ে এটা আল্লাহ তাআলা নবীজির কাছে প্রেরণ করে দেন। সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু লুবলু নামক একজন মাজুসি নামাজের সিজদারত অবস্থায় বা মসজিদে নববীতে নামাজরত অবস্থায় আছেন, ফজরের নামাজের পরে পিছন থেকে খঞ্জর মেরে হত্যা করে ফেললো। ওমর নামাজের মিম্বারে দাঁড়িয়ে আছেন, আর সাহাবায়ে কেরাম যখন ওনাকে ধরতে গেলেন তিনি বললেন, হে আমার সাহাবীরা, আগে নামাজ শেষ করো, নামাজ শেষ করো, নামাজের উপরে কোনো কিছু হয় না। নবী ওমরের শরীর থেকে রক্ত প্রবাহিত হচ্ছিল, আর ওমর তখন বলতেছিল যে আমাকে তোমরা আসমানের এই খাটের উপর থেকে জমিনে নামায় দাও। জমিনে নামানোর পর ওমর তার চেহারাটাকে জমিনের সাথে ঘষা দিয়ে বলতেছে, হায় ওমর, আজকে যদি তোমাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে, ওমর তুমি 10 বছর খেলাফতের দায়িত্ব পালন করেছো, ওমর, তুমি আজকে পালঙ্গের উপর শুয়ে শুয়ে দুনিয়ার থেকে আসছো ওমর, তখন আমি ওমর আল্লাহ তাআলার কাছে কি জবাব দিব? যদি আজকে হুসাইনের মৃত্যু দিবস পালন করতে হয়, তাহলে সর্বপ্রথম ওমরের মৃত্যু দিবস পালন করা দরকার। যদি মৃত্যু দিবস পালন করতে হয়, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা ওনাদের যে কোরবানি, ওনাদের মৃত্যু দিবসগুলো পালন করা দরকার। যদি আজকে মৃত্যু দিবস পালন করতে হয়, যদি হোসাইনের প্রতি মহব্বত আমাদের থাকে, তাহলে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু দিবস পালন করা দরকার, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু দিবস পালন করা দরকার। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা এমন একজন ব্যক্তি ছিলেন, তানঈম প্রান্তরে ওনাকে নিয়ে যাওয়া হলো, দুই হাতে দুই জায়গায় পায়ের মধ্যে পেরেক মেরে দেওয়া হলো, আর ওনার শরীরের মধ্যে এভাবে খঞ্জর দ্বারা আঘাত করা হচ্ছিল আর বলতেছিল, মুহাম্মদকে একবার গালি দাও। খাব্বাব খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমার হাজার জীবন উৎসর্গ হবে, কিন্তু মুহাম্মদকে কোনোদিন গালি দিতে পারবো না। বরং যদি আমার হাজারটা জীবন আল্লাহ তাআলা দিত, আমি আবার জীবিত হতাম, আবার মুহাম্মদের জন্য আমার জীবন বিলিয়ে দিতাম, আবার জীবন দেওয়া হতো, আমি আবার জীবন বিলিয়ে দিতাম। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রকাশ্যে আবু জাহেল তার লজ্জাস্থানের মধ্যে তার সন্তানদের সামনে খঞ্জর দ্বারা আঘাত করতে করতে শহীদ করে দেওয়া হয়েছিল। আজকে হুসাইনের প্রতি মহব্বত আমাদেরও আছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা অফার করেছিলেন, হে হুসাইন, তুমি কি শাহাদাত চাও নাকি তুমি জীবন চাও? হুসাইন বলেছিলেন, আমি শাহাদাত চাই। তাহলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র 3 দিন পানির কষ্ট করলেন, উনি সরাসরি যুদ্ধের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করলেন। অথচ যে সাহাবী হযরত আলী, হযরত উসমান, হযরত ওমর, এদেরকে পিছন থেকে আঘাত করা হয়েছিল। শাহাদাত যদি পালন করতে হয়, মৃত্যু দিবস যদি পালন করতে হয়, আজকে তাদের মৃত্যু দিবস পালন করাটা জরুরি। অথচ এই শিয়ারাই যে দিবসটা পালন করতেছে, এরাই যুগ যুগ ধরে গাদ্দারি করে আসছে, এরাই যুগ যুগ ধরে সুন্নি মুসলমানদের উপর আঘাত করে আসছে, এরাই যুগ যুগ ধরে হাজারো মুসলমানদেরকে হত্যা করে আসছে। এদের একমাত্র উদ্দেশ্য, এরা শিয়া প্রতিষ্ঠা করবে, শিয়া সম্প্রদায়ের রাজত্ব তৈরি করবে। প্রায় 250 বছর পর্যন্ত এরা রাজত্ব করে আসছিল। এরপর মুসলমানরা খেলাফত প্রতিষ্ঠা করে এদেরকে চিরদিনের জন্য শেষ করে দিয়েছিল। আজও পর্যন্ত তারা মুসলমানদের উপর যে পরিমাণ, সুন্নি মুসলমানদের উপর যে পরিমাণ জুলুম করে, এরকম খ্রিস্টান ইহুদিরাও করে। তাহলে শাহাদাতের যে দিবস 10ই মুহররম আসলে হোসাইনের প্রতি মহব্বত চলে আসে। হোসাইন তো নিজের জীবন বিলিয়ে দিয়েছেন, হোসাইন তো ইসলামের জন্য নিজের জীবন বিলিয়ে দিয়েছেন। হোসাইন তো 70 জন তার সন্তান সহ, একদম কোলের মাসুম সন্তান সহ, তার পরিবার সহ সকলে শাহাদাতের অমৃত সুধা পান করেছেন। আজকে আমার আর আপনার ইসলাম শুধুমাত্র 10ই মুহররম আশুরার দিন আসলে ওই দিনে আমরা পালন করি, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিন পুরা দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। আজকে আমরা মাতম করি, শরীরের উপর আঘাত করি। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা মিন্না মান দারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল তাহিরিয়া, যারা নিজের মৃত্যু কাউকে নিয়ে মাতম করে, যারা নিজের শরীরের উপর আঘাত করে, এরা আমার উম্মতের অন্তর্ভুক্ত না, এরা আমার উম্মতের অন্তর্ভুক্ত না। তাহলে যে রাসূল বলতেছেন তোমরা আমার উম্মতের অন্তর্ভুক্ত হতে পারো না, ওই রাসূলের আদেশ অমান্য করে সেই রাসূলের আদেশকে বাদ দিয়ে আমরা সরাসরি ওই শিয়াদের বিভিন্ন প্রোগ্রামে যাই অথবা তাদেরগুলো দেখার জন্য যাই। তারা যে বিভিন্ন খাবার আয়োজন করে, এই খাবারগুলা ভিক্ষে হিসেবে আপনার ঘরে দিয়ে যায়, আপনি রেখে তবারক মনে করে গ্রহণ করেন। এই শিয়ারা এখন অনেকে পানি ব্যবহার করে না, পেশাব করে পানি ব্যবহার করে না, বলে যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি পানি করে ইন্তেকাল করছেন, এই জন্য আমরা পানি ব্যবহার করব না, লজ্জাস্থানে পানি দিব না। অথচ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করছেন। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহ তাআলার রাস্তায় শাহাদাত বরণ করে তোমরা তাদেরকে মৃত বলো না। যদি হোসাইন শাহাদাত বরণ করে, হাসান যদি শাহাদাত বরণ করে, তারা তো মৃত না, বরং তারা আল্লাহ তাআলার কাছে সবুজ পাখির মতো, বুখারীর হাদিসের মধ্যে আসছে, যারা শাহাদাত বরণ করে এরা একটা সবুজ পাখির মতো হয়ে যায়, এদের আত্মাটা জান্নাতের মধ্যে ঘোরাঘুরি করে। তাহলে হোসাইন তো শহীদ হয়েছে, হোসাইন তো শাহাদাত বরণ করেছে, হোসাইনের পরিবার তো শাহাদাত বরণ করেছে, শাহাদাতের নজরানা পেশ করেছেন। আজকে আমরা তাদের জন্য যে কান্না করি, আজকে আমরা যে তাদের জন্য মাতম করি, এটা তো আমাদের জন্য উচিত না। শহীদদের জন্য তো কান্না করা দরকার না, বরং শুকরিয়া আদায় করা দরকার। এই জন্য আমরা আশুরার দিন কোন শিয়াদের প্রোগ্রামে যাব না। সর্বপ্রথম কোন শিয়াদের প্রোগ্রামে যাওয়া তো দূরের কথা, এটাকে আমরা সমর্থনও করব না, এদের এখানে কোনো ধরনের চাঁদাও দিব না। আর যদি মহররম, 10ই মহররম আপনার ঘরের মধ্যে কোনো সামান্য তাবারক দেয়, ওই যে বিভিন্ন এলাকার ভিতরে মাজার মাজার শরীফ গুলাতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার মহব্বতে তারা সিন্নি পাকাবে, চৌরাস্তাগুলোতে বিভিন্ন খাবারের আয়োজন করে। আমাদের রুচি এত নষ্ট হয়ে গেছে যে আমরা এই সামান্য খাবারের কারণে এই এক প্লেট খিচুড়ির দাম 100 টাকা অথবা 200 টাকা, আপনি 200 টাকার কারণে আপনার ঈমান বিলিয়ে দিচ্ছেন। মুসলমানদের ঈমানের দাম এত সস্তা যে আজকে যদি আধুনিক এই যুগে এসেও যদি বলে যে কোনো আতঙ্ক হয়ে গেছে রাত্রে আজান দাও, তো পরে মসজিদে মসজিদে আজান দেওয়া শুরু করে, এরা নাকি আবার দাজ্জালের ফিতনার মোকাবেলা করে।
মুসলমানদের ঈমান এমন হয়ে গেছে যে বাঁশ কাটলে পানি বের হয়, বাস মুসলমান সব একসাথে লেগে গেছে। যদি শুনে যে ওরকম একটা অমুক পীর সাহেবের কাছে একটু কিছু পাওয়া যায়, বাস এটাকে বরকত মনে করে মুসলমান নিয়ে যায়। এরা আবার দাজ্জালের মোকাবেলা করবে। দাজ্জালের হাতে পুরা পৃথিবী থাকবে, দাজ্জালের হাতে পুরা পৃথিবীর সুপার পাওয়ার শক্তি থাকবে। সকাল বিকাল সে মানুষকে জীবিত করবে, মৃত্যু দিয়ে দিবে। সে জান্নাত, এক হাতে জান্নাত দেখাবে, আরেক হাতে জাহান্নাম দেখাবে। আপনি তখন কিভাবে দাজ্জালের মোকাবেলা করবেন? সামান্য একটা খেজুরের কারণে, তাও মুরগির গোস্ত দিয়ে দেয়, গোস্ত দেখা যায় না, আপনি সেখানে গিয়ে নিজের এক প্লেট খেজুরের কারণে আপনার ঈমান বিক্রি করে দিচ্ছে। আপনার ঘরে ঘরে তবারক পাঠাচ্ছে, আপনি তবারক মনে করে, বরকত মনে করে খান। অথচ নবীজি তো এই দিনে কোন ধরনের বরকত গ্রহণ করে নাই। নবীজি তো এই দিনে খাবার খেয়েছেন, নবীজি তো সারাদিন রোজা রেখেছেন। মুসলিম শরীফের হাদিস খুলে দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা দিনে রোজা রেখেছেন। তা আপনি রোজা না রেখে ওই দিনে শিয়াদের অথবা আমাদের কিছু আহলে বায়াতের প্রতি মহব্বত বেশি দেখাতে গিয়ে খাবারের আয়োজন করে, এরপর ঘরে ঘরে দিই। এজন্য নিজের ঈমান হেফাজত করা। এরকম খাবার যদি আপনার ঘরে আসে, আপনি পাঠিয়ে দেন যে আমি এই খাবার গ্রহণ করতে রাজি না। আপনার ঈমান এত সস্তা না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশুরার দিনের রোজা 9 এবং 10 অথবা 10 এবং 11 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশুরার রোজা পালন করার তৌফিক দান করুন। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিয়া মতাদর্শ, এই ধরনের যত কালচার আছে, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমাদের ঈমানকে হেফাজত করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।